Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। primary interview 13,421 শূন্যপদটি কি বাড়তে পারে সেটা নিয়ে আলোচনা হবে। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে 6,754 জন প্রার্থী যে পাশ করলো 2023-এ, সেই পাশ প্রার্থীদের মধ্যে কতজন নতুন প্রার্থী রয়েছে এবং কতজন অলরেডি পাশ হয়ে আছে এমন প্রার্থী রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এবং ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসবে, ভ্যাকেন্সি কেন কম দিয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু শেষ মুহূর্ত, ইন্টারভিউ কিন্তু শেষ মুহূর্ত, এটা সময় হাতে বেশি পাবে না। কেন বলছি? কারণ ইতিমধ্যে আমি অনেক আর 2 মাস আগে থেকে বলে আসছি যে তোমাদের নোটিফিকেশন অক্টোবর মাসেই আসবে। খুব ইম্পর্টেন্ট এই মাসটা, পুজোর পরে, সেটা কিন্তু বারবার বলেছি অক্টোবর মাস, এবং অক্টোবর মাসেই তোমাদের নোটিফিকেশনটা আসবে। অর্থাৎ 13,421 শূন্যপদটি আসবে। কেন আসবে? তার কারণ হচ্ছে অর্থ দপ্তর দ্বারা এটা কিন্তু অনুমোদিত হয়েছে। এবং 13,421 শূন্যপদের বিষয়টি ভালো করে বুঝিয়ে বলি। অর্থ দপ্তর যখন কোনো ভ্যাকেন্সি বা শূন্যপদ যেটা একসেপ্ট করে নেয়, তত হাজার শিক্ষকের কিন্তু বেতনটা, স্যালারিটা কিন্তু ওনারা ক্যালকুলেশন করে নেয় এবং সেই পরিমাণ ভ্যাকেন্সিটাকে নির্ধারিত করে দেয়। এখানে 13,421টি বলা হয়েছে। তাহলে 13,421-এর বেশি কি আসবে না? এটা কিন্তু প্রশ্ন যে 13,421 কি বেশি আসবে না? দেখো, 13,421-এর বেশি আসার সম্ভাবনা খুবই কম, যেখানে 18 থেকে 20 হাজারের মতো আসার সম্ভাবনা ছিল, প্রবল ছিল আর কি, যেমনটা আপডেট আমাদের কাছে এসেছিল যে 18-20 হাজারের মতো ভ্যাকেন্সি দেবে। কিন্তু সরকার এখানে অনেক বেশি, অনেক বেশি কি বলবো, 2022 টেট পাসদের সঙ্গে অন্যায় করেছে। কারণ দীর্ঘ 8 থেকে 9 বছর কিন্তু ভালোভাবে রিক্রুটমেন্টই হয়নি। ভালোভাবে বলতে গেলে সেইভাবে রিক্রুটমেন্ট হয়নি যে পরিমাণ ছাত্রছাত্রী আছে, যে পরিমাণ টেট পাস আছে সেই পরিমাণ কিন্তু ভ্যাকেন্সি দিয়ে রিক্রুটমেন্ট হয়নি। অর্থাৎ এখানে কিন্তু উচিত ছিল 50,000 এবং কিংবা তার বেশি শূন্যপদ দিয়ে প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করা। 13,421 এই যে শূন্যপদ, এই শূন্যপদে কিন্তু কম্পিটিশন হবে কত হাজার? কম্পিটিশন হবে 52 থেকে 53 হাজার, সর্বোচ্চ 53 হাজারের মতো হবে। কারণ এই যে 2023-এ টেট পাস সংখ্যা সেটা কিন্তু 6,000, কত বললাম, 6,754 জন। এই 6,754 জনের মধ্যে খুব বেশি নতুন হলে তোমাদের 1300 থেকে 1500 মতো রয়েছে, 1300 থেকে 1500 এমনটাই আপডেট এসেছে। আমরা কালেক্ট করেছি, সত্যতা যাচাই করিনি, কিন্তু এমনটাই আপডেট এসেছে আমাদের কাছে। কিন্তু বাকি প্রার্থী হচ্ছে 2014, 2022 tet pass, এবং ম্যাক্সিমাম এটা বলতে পারি যে তোমাদের সংখ্যা, প্রার্থী ইন্টারভিউ সংখ্যা সেটা কিন্তু 53 হাজারের বেশি কিন্তু যাবে না। সব মিলিয়ে সমস্ত কিছু ক্যালকুলেশন করে বলছি কথাগুলো। তাই 53,000 ক্যান্ডিডেট থাকছে এবং এখানে তোমাদের শূন্যপদ থাকছে 13,421টি, এবং সেই অনুযায়ী কাট অফ কত যাবে একদম একদম চেষ্টা করবো একদম পুরোপুরি আমরা মিলিয়ে দেওয়ার, সেই জন্য কিন্তু ইতিমধ্যে কাজ চলছে। কিন্তু কাট অফের ভিডিও রাত্রিতে পাবে, এখন পাবে না, রাত্রিতে দেওয়া হবে কাট অফের ভিডিওটা। জেনারেল, এসসি, এসটি, ওবিসি, এছাড়া ইডাব্লিউএসটাকে ইনক্লুড করা হচ্ছে। বর্তমানে ইডাব্লিউএস পাবে কি পাবে না সেটা কিন্তু এখন অফিসিয়ালি কনফার্ম না, কিন্তু তাও আমরা ইডাব্লিউএস এর কাট অফও বলবো। বেশ, তাহলে 13,421 শূন্যপদ থাকবে এবং 53,000 থাকবে প্রার্থী যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। তাহলে কিন্তু কাট অফ কিন্তু বাড়বে, কাট অফ ভালোই বাড়বে। তোমাদের যাদের একাডেমিক কম আছে চেষ্টা করো কোনোভাবে একাডেমিকটা যদি বাড়ানো যায় সেটা কিন্তু চেষ্টা করো, তা নাহলে কিন্তু হবে না। আর কম ভ্যাকেন্সি দেওয়ার পিছনে কারণ হচ্ছে সান্ত্বনা হিসেবে, এটা কিন্তু ভ্যাকেন্সি বলতে গেলে খুবই কম, এত কম ভ্যাকেন্সি, এবং যেহেতু অন্যদিকে প্রার্থীর সংখ্যা এত বেশি, চাকরি থেকে অনেকেই বঞ্চিত হবে, চাকরি থেকে ম্যাক্সিমাম প্রার্থী বঞ্চিত হবে। আমাদের লক্ষ্য ছিল 50,000 শূন্যপদ, তার বেশি শূন্যপদ দিয়ে সরকার রিক্রুট করুক, এর ফলে কী হবে, কেউ যেন বসে না থাকে, কিন্তু সেটা কিন্তু হলো না। দেখা যাক কী হয়। ইন্টারভিউ নোটিফিকেশান অক্টোবরেই আসছে, অর্থাৎ পুজোর পরেই আসবে, যেমনটা আমি বলেছিলাম। 2014, 2022 এবং 2023 উভয় প্রার্থীরা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। ইন্টারভিউ যে নোটিফিকেশান সেটা কিন্তু তোমাদের অক্টোবরের শেষ দিক করে চলে আসবে। ফর্ম ফিল আপ এক মাস হবে, এক মাস পরে, অর্থাৎ ধরে রাখতে পারো শীতের সময় তোমাদের ইন্টারভিউটা হবে। তাই ইন্টারভিউ ভালো করে প্রস্তুতি নাও, তা নাহলে হবে না। ইন্টারভিউ নোটিফিকেশান যেদিন থেকে বের হবে সেদিন থেকে ক্লাস শুরু হবে। এই ব্যাচে যদি যুক্ত হতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলসটা জানতে পারো, অথবা এই নাম্বারে ডাইরেক্ট তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তাহলে প্রাইমারি ইন্টারভিউ বলে তাহলেই হবে। নোটিফিকেশান বের হলে ব্যাচের ভর্তি ফি 999 টাকায় হয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে মোট 3টি বই লেখা হয়েছে। কী কী বই লেখা হয়েছে? একটা হচ্ছে ডেমো বই, যে বইটি খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের প্রাইমারি ইন্টারভিউতে 5টি নাম্বার রয়েছে, সেটা এই বইটি কভার করে দেবে। এই বইটা খুব ইম্পর্টেন্ট। এরপরে কোন বইটি রয়েছে সেটা হচ্ছে tet interview master বুক। এখানে যে সূচিপত্র সেটা একবার দেখিয়ে দিই। সূচিপত্রটার মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের যে বইগুলো সেগুলো A4 পেজের পাবে বইগুলো, কারণ এই A4 পেজের বই অর্থাৎ 200টা পেজ থাকলে সেটা তুমি ভাবো A5-এ 400টা পেজ, তো এরকম টাইপের বই রয়েছে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউ সেরা প্রস্তুতি জন্য কুটুম কাটা মজারও, যেখানে আমার বই সহজ পাঠ, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, জগৎবাড়ি, পার্তাবাহার, বাটারফ্লাই, উইংস, ভাষাপাঠ, সমস্ত এই সমস্ত জায়গাগুলো থেকে যে প্রশ্নগুলো হতে পারে সমস্ত প্রশ্ন কিন্তু কভার রয়েছে। এই বইটা পড়লে তোমার সাবজেক্টের যে প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু অনেক ধারণা পেয়ে যাবে। তাহলে এই তিনটে বই যদি তুমি নিতে চাও অথবা ব্যাচে যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া হচ্ছে এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে এই নাম্বার, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।